নমস্কার বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাতলা মাছের কালিয়া। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই কালিয়াটা আমরা কিভাবে বানাই।
প্রথমেই এখানে কাতলা মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে দিলাম, আর এখানে কালারটা খুব সুন্দর আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে খুব সুন্দরভাবে মাছগুলোকে আমি মাখিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাছের সব পিসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে একটু পাঁচ মিনিট রেস্টে রাখবো। সব মাছগুলো আমার দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা পাঁচ মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখানে দেখো নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা। এইগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। এখানে দু পিস পেঁয়াজকে কেটে নিয়েছি, ছ পিস রসুন, এক ইঞ্চি আদাকে কেটে নিয়েছি আর দুটো টমেটো, এগুলো দিয়ে দিলাম। এর সাথে দেব কিছু শুকনো মশলা। এখানে লঙ্কা, হলুদ, জিরে, ধনে এগুলো নিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এই রকমভাবে যদি পেস্ট তৈরি করে মাছের কারিটা করা যায়, দেখবে খুব সুন্দর লাগে। একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। আর দেখো এই রকমভাবে এটা মশলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা সরিয়ে রাখবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা আমি একটু বেশি করেই দেব। মাছগুলোকে ছেঁকে নেব আর সেই তেলেই রান্নাটা করব। তার জন্য একটু তেলটা আমি এখানে বেশিই দিলাম। দেখো মাছগুলোকে এক এক করে সবগুলোই দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে ছেঁকে নেব। মাছটা যদি খুব ভালোভাবে ভাজা হয় তাহলে দেখবে রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়। মাছের এক পিঠ যখন লাল হয়ে গেছে তখন মাছটাকে উল্টে দেব। ভালোভাবে মাছটাকে তেলের মধ্যে উল্টে দেব, দিলে ভালোভাবে মাছটা ভাজা ভাজা হয়ে যাবে। দেখো বাকি মাছগুলোকে আমি এদিক থেকে উল্টে দিচ্ছি।
মাছগুলো খুব সুন্দরভাবে তেলটা গরম হওয়ার পর মাছগুলো দিয়েছিলাম বলে একটা মাছও কিন্তু কড়ার গায়ে লাগেনি। মাছগুলো দেখো আমার খুব সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাছগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখো, এইরকমভাবে সমস্ত মাছগুলোকেই আমি তুলে নেব। এই মাছের কালিয়াটা এই রকমভাবে করবে, দেখবে খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতে যেই রকমভাবে মাছের কালিয়াটা করে সেই রকমই টেস্ট লাগবে, দেখবে করে একবার খেয়ে। দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আছে, আর এখানে তেল আমি ব্যবহার করব না। ফোড়নের জন্য দিয়ে দিলাম লঙ্কা, তেজপাতা, এলাচগুলোকে ফাটিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে এইরকমভাবে যদি লঙ্কাটা দেয়া যায় দেখবে খুব সুন্দর কালার আসে। আর যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে আর যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ এই মশলাটাকে কষাতে হবে। দেখো বন্ধুরা, অনেকক্ষণ মশলাটা কষানোর পর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। এই জলটা দিয়েও খুব সুন্দর করে এটাকে মিক্সড করে নেব। দেখো খুব সুন্দরভাবে এটা মিক্সড করা হয়ে গেছে। আর এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও মিনিট দুয়েক ফুটিয়ে নেব, তারপর এগুলো রেডি হয়ে যাবে। দেখো মাছগুলোকে একটু উল্টে দিলাম। মাছের গ্রেভিটার সাথে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। গ্রেভিটা পাতলাও হয়নি, দেখো এই রকমভাবেই গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা কুচিটা পারলে দেবে, দেখবে খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই মাছের কালিয়া। দেখো মাছের কালিয়াটা দেখতেও কিন্তু দারুণ হয়েছে। মাছের কালিয়াটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই মাছের কালিয়া। আজকের মতো ভিডিওটা।